শেখ হাসিনার উৎখাতে ভারত কি চীনের কাছে দক্ষিণ এশিয়ার মিত্রদের হারাচ্ছে? ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র শেখ হাসিনার পদত্যাগ নয়াদিল্লির প্রতিবেশী প্রথম পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও দক্ষিণ এশিয়ার প্রভাবের ভারসাম্য চীনের দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের অলাভজনক প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট সেন্টারের অ্যাজাংটন ফেলো নীলস্থি সমরনায়ক সাউথ চায়না মর্নিং পোস্টের this week in এশিয়ায় বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে ৫ আগস্ট হাসিনার পদত্যাগ দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক জটিল করে তুলেছে। নীলন্তি সামারনায়ক বলেন, যুক্তিতর্কের দিক থেকে প্রতিবেশী নেতাদের মধ্যে শেখ হাসিনার সঙ্গেই ছিল নয়াদিল্লির ঘনিষ্ঠতম ও সবচেয়ে টেকসই সম্পর্ক। এখন হাসিনার বিদায় ভারতের জন্য আঞ্চলিক সম্পর্ক খারাপ দিকে মোড় নেওয়ার ইঙ্গিত হতে পারে বলে মন্তব্য করেন তিনি। এর রাজনৈতিক বিশ্লেষকের মতে, বাংলাদেশ এখন থেকে সংস্কার প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচন অনুষ্ঠানের আগ পর্যন্ত এ প্রক্রিয়া শেষ করতে বেশ খানিকটা সময় লাগবে। তাই অন্তর্বর্তী সরকারকে ভারতের সমর্থন নেওয়া দরকার হবে। ২০১৪ সালে ভারতের নেইবারহুড ফার্স্ট পররাষ্ট্রনীতির উদ্যোগে নেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নীতির উদ্দেশ্য ছিল দক্ষিণ এশিয়া অঞ্চলের দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক জোরদার করা। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারত বিরোধী তুলে ধরে নির্বাচনী প্রচার চালান। নির্বাচনে জেতার পর দেশ থেকে ভারতীয় সেনাদের ফেরত পাঠান। অগ্রসর হন চীনের সঙ্গে সম্পর্ক আরও জোরালো করার পথে। বাংলাদেশের প্রধান বিরোধী দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যগতভাবে ভারতের চেয়ে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে প্রাধান্য দিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।